যুদ্ধবিরতির মধ্যেই আফগানিস্তানে হামলা চালালো পাকিস্তান। আফগানিস্তান সূত্রের খবর, পাকতিকা প্রদেশে তিন জায়গায় বোমা ফেলেছে পাকিস্তান। হাসপাতাল সূত্রের খবর, হামলায় অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে রয়েছেন আফগানিস্তানের তিন ক্রিকেটারও। নিহত ক্রিকেটাররা হলেন কবির, শিবখাতুল্লাহ এবং হারুন। তারা পাকতিকা প্রদেশে খেলতে গিয়েছিলেন। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এই আক্রমণকে কাপুরুষোচিত আখ্যা দিয়েছেন তারা। আক্রমণের পরেই ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছে আফগানিস্তান। পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে নিয়ে নভেম্বর মাসে ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ হওয়ার কথা ছিল। আন্তর্জাতিক ক্রিকেটার রশিদ খান এক্স হ্যান্ডেলে পোস্টে লিখেছেন, তিন ক্রিকেটারের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। ত্রিদেশীয় সিরিজ থেকে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের নাম প্রত্যাহারের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ নবী সমেত অন্য তিন ক্রিকেটারও ঘটনার তীব্র নিন্দা করেছেন। কয়েকদিন আগেই পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রশংসা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানে হামলার পর ট্রাম্পের মন্তব্য, এই যুদ্ধ থামানো সহজ।
This is pretty much the last one, although I do understand that Pakistan attacked, or there is an attack going on with Afghanistan. That's an easy one for me to solve if I have to solve it. In the meantime, I have to run the U S A, but I love solving wars. You know why? I like stopping people from being killed, and I've saved millions and millions of lives.
গোটা বিশ্ব জুড়ে আঞ্চলিক পর্যায়ে সংঘর্ষ অব্যাহত। ট্রাম্প দাবি করছেন আটটি যুদ্ধ তিনি থামিয়েছেন। তারপরেও মার্কিন প্রেসিডেন্টের প্রিয় শাহবাজ শরীফ আরও একটি যুদ্ধ শুরু করে দিলেন। News time.